হাট ও খামার ফেসবুক ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বিখ্যাত অরণখোলা পশু হাটে। আসার পর দেখলাম যে বেশ কিছু সরে সরে সাজানো শাহিওয়াল গরু, ক্রস ব্রিডের গরু, আর সেই গরুগুলো দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো খামারি ভাইরা হাটে নিয়ে আসার পর এগুলো কেমন দামে বিক্রি করছে। চলুন তখন আমরা ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত আপনাদের তুলে ধরার চেষ্টা করি। সালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। তো প্রথমে আপনার ঠিকানা পরিচয় একটু বলে দেন ভাই।
ভাই আমার ঠিকানা রাজশাহী চারঘাট থানা।
রাজশাহী চারঘাট থানা। আজকে অরণখোলা পশুহাটে কত গরু নিয়ে আসছেন?
দশটা করে আনছি ভাই।
দশটা করে। সর্বনিম্ন কেমন দাম আর সর্বোচ্চ কত দামের মধ্যে আছে গরুগুলা?
সর্বনিম্ন একাশি আছে আর সর্বোচ্চ বিরানব্বই পর্যন্ত আছে ভাই।
সর্বনিম্ন একাশি হাজার টাকা।
জি
আপনি গরুগুলো এক একটা সিরিয়াল দশে দেখাই আমরা।
হ্যাঁ দেখান।
সিরিয়ালে প্রথমে যেটা নিয়ে আসছেন মাজা ভারী গরু, কি জাতের গরু এটা?
জি এটা সাইওয়াল, হান্ড্রেড মিটার সাইওয়াল ভাই।
হান্ড্রেড কোয়ালিটির শাহিওয়ালের সার।
হুম
এটার হান্ড্রেড যেমন হান্ড্রেড একটু বৈশিষ্ট্য চেনার উপায়গুলো বলে দেন।
ভাই লাভিতলা, চূড়া মাথা,
এটার বয়স কেমন আছে?
বয়স বারো মাস
বারো মাস। দামটা কেমন নির্ধারণ করছেন?
ভাই। এটা দাম বিরানব্বই ভাই।
এটার দাম নির্ধারণ করছেন বিরানব্বই হাজার টাকা। এখানে দরদাম করার সুযোগ আছে কিনা?
জি ভাই হালকা সম্মানই করবো ক্রেতা ভাইকে।
সম্মানী দরদাম করে নিতে পারবে। এটা হচ্ছে এক নাম্বার।
জি
পরবর্তী নেক্সট আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার দুই, ভারী ভারী বডির গরু।
জি ভাই এটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট কিনা দেখলেন, লাভিতলা দেখান দর্শক ভাইদের, লাভিতলা একটু দেখান।
একটু সামনে ঢুকে একটু কম্বল এটা দেখা যায়, যেহেতু কম্বল চেপকে আছে এবার দেখা যাচ্ছে সেইভাবে। এটা তো অনেক সুন্দর কম্বল আছে।
এই যে কম্বলটা দেখান
এটা বয়স কেমন আছে?
ভাই, এটাও এই বারো মাস।
বারো মাস প্লাস মাইনাস।
জি
মাশাআল্লাহ। আজকের অরণখোলা পশুটা এগুলোর দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা ভাই বিরানব্বই চাও,
এটা হচ্ছে দাম বিরানব্বই। দরদামের সুযোগ আছে কিনা?
যে হালকা পাতলা আছে ভাই, সম্মান করবে।
সম্মানী কথা বলে নিতে পারবে দর্শক বন্ধুরা। এটা ছিল দুই নাম্বারটা। পরবর্তীটা করে নিয়েছেন সিরিয়াল নাম্বার তিন, এটার ভারী বডি, এটা তো চুটটা দেখাচ্ছে মাশাআল্লাহ।
জি ভাই। ভাই এটা নেপালি গির।
নেপালি গির,
হ্যাঁ কানগুলা একটু দেখান তো দর্শক ভাইদের, কানগুলো একটু দেখান।
নেপালি গিরের সার।
জি জি চূড়া চূড়া মাথাটা একটু দেখান, লাভি তলাটা একটু দেখান, পার্সেন্ট গুলো দেখান।
দর্শক জাতমান বিবেচনা করে নিবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু এটা। এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
ভাই এটা একানব্বই হাজার দাম।
এটা চাওয়া দাম একানব্বই হাজার টাকা। দরদামের সুযোগ আছে কিনা? দরদামের সুযোগ দরদাম করে নিতে পারবে। পরবর্তী যেটা নিয়ে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার চার, শাহিওয়ালের সার।
এটা সাইওয়াল ভাই, এটা সাইওয়াল। লাভিতলা দেখান একটু দর্শক ভাইদের।
শাহিওয়ালের সার অনেক সুন্দর একটি গরু। এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
ভাই নব্বই হাজার পাঁচশো হলে দিতে পারবো।
নব্বই হাজার পাঁচশো টাকা, সিরিয়াল নাম্বার চার।
জি জি
এই গরুগুলো যদি কেউ প্যাকেজ আকারে নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম আসবে?
ভাই প্যাকেজ আকারে আসলে সম্মান কিছু সম্মানে করবো ভাই। এখানে না দাম তো আর কি সীমিত আকারে বলছি, একটু সম্মানই করবো এক পিস।
জি। পরবর্তী আরেকটা গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার পাঁচে, সাদা ছাপ আছে হালকা হালকা, পাকড়া সার।
জি জি এটা এটা পাখরা ভাই, সাইওয়াল পাখরা। লাভিতলাটা একটু দেখান, সাইওয়াল পাখরা কিনা একটু দেখেন।
মাশাআল্লাহ, শাহিওয়ালের পাকড়া সার।
হ্যাঁ গলা তলাটা একটু দেখান, গলাটা দেখান, গলাটা দেখাও ভাই।
কম্বল একটা দেখা দেখা দেন।
সুন্দর ঝোল আছে।
হান্ড্রেড পার্সেন্ট এগুলো সব ভাই।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা ভাই পঁচাশি হলে দিতে পারবো ভাই।
এটা দাম নির্ধারণ হচ্ছে পঁচাশি হাজার টাকা।
জি, হালকা পাতলা আছে ভাই, সীমিত কমাতে কথা বলা যাবে ভাই।
দর দামের সুযোগ আছে কিনা? হালকা সীমিত কথা বলে নিতে পারবে। মাশাআল্লাহ। এটা ছিল আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার হচ্ছে পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার
পরবর্তী যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার ছয়, এটা কি জাতের গরু?
ভাই, এটা শাহিওয়াল বাচ্চা ভাই।
শাহিওয়ালের সার। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সিরিয়াল
পার্সেন্ট গুলো একটু দেখেন, কোয়ালিটি দেখেন, জাত সম্পন্ন কিনা একটু দেখে নেন, গলা কম্বলটা একটু দেখেন।
আর আপনি যে আপনি অবশ্যই ভালো বলবেন, দর্শক জাতমান বিবেচনা করে নেবে।
জি ভাই, হ্যাঁ তা তো অবশ্যই ভাই।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
ওটা ওই সেম দাম না ভাই, ওটা পঁচানব্বই পঁচাশি দাম।
বিরানব্বই, পঁচাশি না, এটা হচ্ছে পঁচাশি হাজার টাকা আজকে সিরিয়াল সিরিয়াল নাম্বার ছয়। পরবর্তীটা করে নিয়েছেন সিরিয়াল নাম্বার সাথে লাল টকটক কালার।
জি ভাই,
এটা মূলত কি জাতের গরু?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়ালের সার।
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর এটি কোয়ালিটির বাচ্চা এটা। বেশ এটা কালারটা কম্বলের ঝুল, নাভি ঝুল অনেক সুন্দর আসছে। মাশাআল্লাহ। এটার দামটা কেমন নির্ধারণ করছেন ভাই?
এটা ভাই এটা ভাই একাশি হলে দিতে পারবো ভাই।
একাশি হাজার টাকা। আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার এটা কত ভাই? ছয়।
জি
সিরিয়াল নাম্বার ছয়, দাম নির্ধারণ করছেন একাশি হাজার টাকা।
জি ভাই,
এখানে দরদামের সুযোগ আছে নাকি ভাই?
হালকা সম্মানই করবো ভাই, হালকা হালকা সম্মানই করবো ভাই।
সম্মানী কথা নিতে পারবে। পরে সাত নাম্বারটা গরু আছে ভাই ক্রস বিডের গরু,
ভাই এটা এটা ক্রস বিট ভাই, এটা ক্রস বিট, ক্রস হইলেও এটা মান সম্পন্ন কিনা একটু দেখেন, লাভি তলাটা একটু দর্শক ভাইদের দেখান।
ক্রস বিডের ষাঁড় গরু। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আট নম্বর করে এটা,
এটা হচ্ছে কত ভাই? সাত নাম্বার।
আট নম্বর এটা।
এটা হচ্ছে আট নাম্বার না?
জি ভাই,
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
ভাই এটা বিরানব্বই দাম ভাই।
এটার দাম বিরানব্বই হাজার টাকা।
জি,
দরদামের সুযোগ আছে কিনা?
হালকা পাতলা সম্মানই করবো ভাই।
সম্মানী কথা নিতে পারবে।
জি জি ভাই, এটা শাহিওয়াল বাচ্চা ভাই।
পরবর্তী নিয়ে আসছেন যেটা নয় নাম্বারে, মাশাআল্লাহ, শাহিওয়ালের সার।
জি ভাই, এটা সেই ডিমান্ডফুল শাহিওয়াল ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
বাচ্চাগুলোর চামড়াটুকু এবো দেখেন একটু দর্শক ভাইদের, অনেক অনেক লুজ।
অনেক অনেক ফ্লেক্সিবল। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার দাম কেমন ভাই?
এটা ভাই পঁচাশি হলে দিতে পারবো ভাই।
পঁচাশি হাজার টাকা। সিরিয়াল নাম্বার নয় না?
জি ভাই,
সিরিয়াল নাম্বার নয়, চাওয়া দাম পঁচাশি হাজার টাকা। পরবর্তী একটা করে নিয়ে আসছেন দশে, এটা কি জাতের গরু?
দশ ভাই। ভাই এটাও শাহিওয়াল বাচ্চা ভাই, মূলত শাহিওয়াল কালেকশন বেশি হয় ভাই।
শাহিওয়ালের সার। এটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, শাহিওয়ালের সার, চমৎকার একটি গরু এটা।
গলাটা দেখা, গলাটা দেখা
গলার কম্বলা ধরে দেখা যান ভাই, সুন্দর কম্বলের ঝোল আছে। এটার দাম কেমন নির্ধারণ করছেন ভাই?
ভাই, এটাও পঁচাশি দাম।
পঁচাশি হাজার টাকা। আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার দশ, চাওয়া দাম পঁচাশি হাজার টাকা। প্রত্যেকটা তো দরদামের সুযোগ আছে
জি ভাই, হালকা পাতলা সম্মানই আছে, সম্মানই ভাই।
ভাই। পরবর্তী একটা নিয়ে আসছেন যেটা, এটা কি জাতের?
এটা ক্রস বিটের ভাই, ওটা ক্রস।
ক্রস বিট ভাই। এটা শিংটা তো বড় বড় দেখা যাচ্ছে।
জি ভাই,
ক্রস বিটের ষাঁড় গরু মাশাআল্লাহ। ভাই এটা বয়স কেমন আছে ভাই?
এটা বয়স দশ এগারো মাস।
দশ থেকে এগারো মাস।
জি ভাই, ভাই এটার দাম চাচ্ছি ভাই বিরানব্বই।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন? বিরানব্বই। ভাই বেশিরভাগ গরু তো দেখছে আজকে বিরানব্বই প্যাকেজ রাখছেন।
জি ভাই, জি ভাই, একটু মিলাই কিনা লাগে তো।
প্রত্যেকগুলো মিলায় দরদাম করে নিতে পারবে।
জি ভাই।
আপনার ঠিকানা পয়সা বলে দেন ভাই।
ভাই আমার ঠিকানা রাজশাহী চারঘাট,
রাজশাহী চারঘাট, রাজশাহী জেলা চারঘাট থানা।
চারঘাট থানা। জি,
জি, আপনার ফোন নাম্বার একটু বলে দেন ভাই।
Zero one seven double two eight one zero eight six zero.
Zero one seven double two eight one zero eight six zero. এই নাম্বার যোগাযোগ করে যদি হাটে বিক্রি নয় তাহলে আপনার খামারতে সংগ্রহ করতে পারবে।
জি ভাই, আমাদের বাসাতে সবসময় গরু থাকে ইনশাল্লাহ।
সবসময় এই ধরনের অ্যাভেলেবল কালেকশন থাকে, যে খামার যদি হাটে বিক্রি হয় খামার থেকেও নিতে পারবে।
জি ভাই, এনি টাইম নিতে পারবো ভাই, আমাদের বাসায় আল্লাহর রহমতে আপনাদের দোয়াই থাকে, দু বিশ পিস গরু থাকে ভাই।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখানোর চেষ্টা করলাম অরণখোলা পশুহাটের বর্তমান চিত্র। কোনো আগ্রহী ক্রেতার পছন্দ থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনি গরুগুলো সংগ্রহ করতে পারবেন। যে যেখান থেকে গরু কিনবেন খামারে এসে দেখে নিজ দেখতে গরুগুলোর চিন্তা ভাবনা করবেন।